শুভ সন্ধ্যা সবাইকে। তো আজকে টিফিনে দেখো এখানে চাউমিন নিয়ে এসেছি, আর আজকে টিফিনে খাবো সন্ধেবেলা চাউমিন। ঘরেই বানাই অন্য দিন, আজকে কিন্তু কিনে নিয়ে এসেছি। আর এই দোকানে চাউমিনটা ভীষণ ভালো হয়, আর তেল মশলাটা খুব কম থাকে, এটা কোনো শরীরে খেলে কোনো ক্ষতি হয় না। আচ্ছা, তো এবার দেবো ছেলেকে, তারপরে নেব আমরা। আর আমি বাইরের খাবার খুব একটা খাই না, মাঝে মধ্যেই হয়তো একটু আধটু হয়ে যায়। আর আজকে কিন্তু এটা এগ চাউমিন নিয়ে এসেছি। চাউমিনটা দেখো পুরো একদম গরম, ধোঁয়া উঠছে, আর গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। তো চাউমিনটাও খুব টেস্টি টেস্টি বানায় এরা। তো ওদেরকে দিয়েছি, দিয়ে এবার আমি খাবো। অল্প করেই নিয়েছি আমার জন্য আমি, তো জাস্ট আমি দু তিন চামচ খাবো ব্যাস।